দেখতে পাচ্ছেন জিবি চিতনান জলের তলায়। আপনারা দেখতেই পাচ্ছেন পুরো জমি, মাঠ সহ সব কিছু ডুবে গেছে। এই মাঠের মধ্যে স্কুল, জমি, মাঠ সব ডুবে গেছে। চাষের জমি এগুলো আপনারা দেখতে পাচ্ছেন। এই চাষের জমিতে দেড় মানুষ করে পানি, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেছেন সব ডুবে গেছে। জিবি চিতনান, এটা জিবি চিতনানের এটা হচ্ছে হাই স্কুল, আপনারা দেখতে পাচ্ছেন ডুবে গেছে পুরো স্কুল ডুবে গেছে। এটা জিবি চিতনানের হাই স্কুল পুরো ডুবে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। জিবি চিতনান পুরোটাই ডুবে গেছে। এটা যে দেখতে পাচ্ছেন আপনারা মাঠ, জমি, চাষের জমি। এটা হচ্ছে আপনার প্রাইমারি স্কুল, দেখতে পাচ্ছেন ডুবে গেছে। আর এইটা হচ্ছে আপনার হাই স্কুল, দেখতেই পাচ্ছেন ডুবে গেছে পুরো। জিবি চিতনান এইটা, পানি হু হু করে বাড়ছে। আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে প্রাইমারি স্কুল জিবি চিতনানের। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি ভালো লাগে শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই করবেন।